হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা কিভাবে ইউটিউব চ্যানেল তৈরি করা যায়, একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল, সেটা করব। তো ওকে, আমার ব্রাউজারে এসে আমি youtube লিখে সার্চ দিই। তা আপনারা আপনাদের ব্রাউজারে গিয়ে সার্চ দিবেন youtube লিখে। তো youtube অন করলে এক কথা হয়ে যাবে। youtube অন করবেন, youtube অন হচ্ছে। এক কথা youtube অন করার পরে যে ডান পাশে কর্নারে ক্লিক করব। করার পর create channel, create চ্যানেলে, হ্যাঁ, ডান পাশে কর্নারে ক্লিক করার পর create এ channel, তারপরে নামটা আপনার ইউটিউব চ্যানেল যে নেমটা সেটা দিয়ে দিবেন। তারপরে ইউজার নেমটা আপনাদের মন মতো যে ইউজার নেমটা যেটা ওইটাই দিয়ে দিবেন। তো ওকে, আমি আমার মতো যেটা আছে ওইটা আমি লিখে দিই, আমার নামটা আমি একটা লিখে দিই, আমি হিরা হান্নান লিখে দিলাম। আর ইউজার নেমটা এটাই যাচ্ছে, এটাই আমি এটাই রেখে দিলাম। ওকে, create চ্যানেলে ক্লিক করলেই হয়ে যাবে। হয়ে গেল আমার চ্যানেলটা। এখন কিন্তু চ্যানেলটা সম্পূর্ণ হয় নাই, এখন এখানে পুরো সেট আপ করবো এবং কাস্টমাইজ করব। তো ওকে, প্রোফাইল ইমেজটা একটা লোগো দিব আমি। তা আমি ক্যানভাতে আসি। তো 800 এবং 800 create a new design নিয়ে নিব। এখানে একটা লোগো আমি সুন্দর করে বানিয়ে নিব প্রোফাইলে দেওয়ার জন্য। গুগলে সার্চ দিলে আপনারা প্রোফাইল ইমেজ সাইজটা পেয়ে যাবেন। তো এখানে অনেকগুলো লোগো সাজেস্ট করতেছে, তো আমি একটা নিয়ে নিই। হ্যাঁ, আমি একটা নিয়ে নিই। আপনারা সুন্দর করে সময় নিয়ে ডিজাইন করে সাজাই দিবেন। তো 800 আর 800 প্রোফাইল ইমেজ সাইজটা আমি এখানে হিরা হান্নান লিখে দিলাম, আমার যে নামটা এটাই দিব। এটা আমি ছোট করে নিব, ছোট করে ডান পাশে এটা টেনে দিলে এটা অটোমেটিক হয়ে যাবে, সাইজ হয়ে যাবে। নিচের ওটা আমি ডিলিট করে দেব। হ্যাঁ, এটা ডিলিট করে দেব। এটা আমি কালার চেঞ্জ করে দিব, এটা টেনে বড় করে দেই। হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে ওরকম ছোট রাখতে পারেন, তা আমি একটু মানে বড় দেখার জন্য আর কি করে দিলাম। তো ওকে কালারটা চেঞ্জ করে দিব আমি, এটার কালারও চেঞ্জ করে দিব, ফুলের কালারটা এটা লাল দিয়ে দিলাম, হ্যাঁ থাক। তো ডাউনলোডে শেয়ারে ক্লিক করে ডাউনলোড, ডাউনলোড হয়ে গেল। তোমার চ্যানেলে আসলাম, তো এখান থেকে হবে না, দেখে এখানে ক্লিক করি, আমার youtube স্টুডিওতে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, continue, welcome to YouTube studio, okay আচ্ছা ঠিক আছে। ওখানে কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করলে আপনার একই জায়গায় নিয়ে যাবে, সমস্যা নাই, মানে দুইভাবেই যাওয়া যায়। তো লেআউটে আমার আপাতত আমি কোনো কাজ নাই। লেআউটে যেমন সেটা থাকবে, হ্যাঁ ব্যান্ডিংয়ে কাজ আছে, ব্যান্ডিংয়ে কাজ আছে। এখানে কভার banner ইমেজটা, youtube এ banner ইমেজটা কত কত 2048 1152 পিক্সেল, 2048 1152 পিক্সেল। তো এখানে আবার হচ্ছে ইন্টার স্ক্রিন, এটা হচ্ছে আপনার ভিডিওতে আপনার কর্নারে একটা ইন্টার স্ক্রিন, এটা ওটা দেখা যাবে, যেটাতে আপনার যাই হোক আমরা আগে banner ইমেজটা বানায় নেই, শর্ট টাইমে banner ইমেজটা বানায় নেই। A to Z YouTube channel set up A to Z আমি আপনাদের দেখাবো, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। 2048 1152, তো ওকে 1152 ওকে নিলাম। দেখি কোন কালারটা নেওয়া যায়। আমি এখানে অবশ্য খুব একটা ভালো ইয়া দেখাচ্ছে না, তা আমি ডিজিটাল মার্কেটিং এজেন্সিতে সার্চ দিই, এখানে কালারগুলো সুন্দর সুন্দর কালার আসে, তো আমি এখান থেকে একটা কালার নিয়ে নিই আপাতত অন টাইম কাজ করার জন্য।
আমি এই কালারটা নিয়ে নেই। তো এখানে কিছুই করবো না, জাস্ট আমার নামটা লিখে দিব। আপনারা আপনাদের মন মতো সাজায় নেবেন, ডিজাইন করে নেবেন। আমি আপাতত মানে ফুলফিল করার জন্য আমি আপাতত এইটাই দিচ্ছি। তো দেখি কতটুকু করা যায়। হীরা হান্নান, নিচে লিখবো হান্নান। এটা ছোট করবে একটু, এটা ছোট করা লাগবে। আসলে ইউটিউব ব্যানারের ক্ষেত্রে কিন্তু মাঝখানে নেওয়া, এটা বড়, এটা ফুল ফুল আসবে না, তো এটা কালার আমি চেঞ্জ করে দিই, আপাতত নিলাম। ইউটিউব ব্যানারটা কিন্তু করতে অনেক সময় লাগে, আর এটা কিন্তু সবসময় অটোমেটিক ওরকম banner শো করে না, কেটে কেটে যায়। তো এটা নিয়ে আমি আর একটা ভিডিও সুন্দর করে বানিয়ে আপনাদের দেবো নেক্সট টাইমে। তো এটা ডাউনলোড হয়ে গেল। তো ওকে, আমরা ইউটিউবে যাই, আবার banner ইমেজটা আপলোড করি। আপলোডে ক্লিক করব। ওই এটা না, এটা তো লোগো, সরি, আবার যাই। ওটাতে কি শুধু হীরা পিএনজিতে ডাউনলোড হয়েছে। ওকে, ওই দেখেন অর্ধেক কেটে কেটে যাচ্ছে। এটার জন্য আমি একটা ভিডিও বানাবো, তো এটা আপাতত থাক, দিয়ে দিলাম। এটা হচ্ছে ইন্টার স্ক্রিন কিন্তু ভিডিও ওয়াটারমার্ক, মানে আপনি ভিডিও কর্নারে এই লোগোটা শো করবে। এটা হচ্ছে 150 150 পিক্সেল কিন্তু। তো আমি ক্যানভাতে এটা বানিয়ে নিই একবার total A to Z YouTube channel set আপের ক্ষেত্রে A to Z আমি দেখাবো। এটা 150 150 লোগোটা, মানে আপনি ভিডিও কর্নারে নিচে ডান সাইডে কর্নার এটা শো করবে। তো ওকে, আমি এটা বানিয়ে নেব অল্প সময়ের মধ্যেই। আপনার শুধু কাজ থাকবে YouTube ভিডিও আপলোড করা, মানে চ্যানেলে যেটা কাজ সেটা সম্পূর্ণ হয়ে যাবে। তা আমি এখানে একটা নেই, কোনটা ভালো লাগে, হ্যাঁ এটাই নেই। এটা লেখার নিচে এখানে শুধু নামটা লিখে দেব শর্ট টাইমে করার জন্য। হীরা হান্নান, এটা টেনে একটু বড় করে, ওকে, কালারটা চেঞ্জ করে দেই।
এটার কালার সবুজ করে দিই। ওকে, হয়ে গেল। একটু বড় করে দিই যাতে চোখে পড়ার মতো হয়। থাক। শেয়ার, শেয়ার থেকে ডাউনলোড, ডাউনলোড থেকে ডাউনলোড। ওকে, ডাউনলোড হয়ে গেল। তো এখানে আমরা এটা আপলোড করব। এই যে চলে আসছে, ডান করে দিব। ওই যে কর্নারে শো করতেছে। আচ্ছা, ওকে, আমরা প্রোফাইল ইমেজটা পরে করব। এখানে বেসিক ইনফো, ডেসক্রিপশনটা আমরা লিখব। ডেসক্রিপশন লেখার জন্য আমরা চ্যাট জিপিটি ব্যবহার করব। খুব সহজে, আপনার কোনো ঝামেলা থাকবে না। চ্যাট জিপিটিটা ব্যবহার করব। কিভাবে চ্যাট জিপিটি দিয়ে ডেসক্রিপশন লেখা যায় সেটা আমরা দেখি কেমন লেখা যায়। তো ওকে, আমার সাথে থাকুন, দেখি। My YouTube channel name, মানে আমার চ্যানেলের যেটা নাম সেটা আমি দিয়ে দিচ্ছি, হীরা হান্নান। এভাবে দিয়ে দেবেন। আমি ইনভার্টেড কমা দিয়ে দিচ্ছি, মানে ডাবল কোটেশনের মাঝখানে হীরা হান্নান লিখে দিলাম। তো ওকে, রাইট এ youtube, এখানে সাজেস্ট করতেছে এটা, হ্যাঁ থাক, youtube channel ডেসক্রিপশন। তো ওকে, অ্যান্ড হিউম্যান রাইটস লিখে দিলেও হবে, মানে মানুষ যেভাবে লেখে আর কি। আমি হিউম্যান অ্যান্ড হিউম্যান রাইটস, ওকে।
ওকে লিখে দিল। তো এখানে কিছু ক্যাটাগরি, মানে যে বিষয়ে ভিডিও করতে চান ওই বিষয়ে কিছু এই করে লেখা যায়। আমি এটা পরে আপনাদের এখানে কিছু করা যাবে না, ওটা কপি করে নিয়ে যাই। ওখানে আমি আমার চ্যানেলে গিয়ে আমি বিস্তারিত বোঝাই দেবো যেখানে কি লিখতে হবে। তো যেখানে এটা তো লেখা হলো। আমি প্রথমে ওই যে ব্র্যাকেটের মধ্যে আপনি যদি পার্সোনাল ব্লগ করেন পার্সোনাল ব্লগ লিখে দিবেন, পার্সোনাল ব্লগ, কিংবা আপনি যদি ও যে বিষয় মানে আপনার নিশটা কি, অ্যাকচুয়ালি আসলে আপনার নিশটা কি, সেই নিশ অনুযায়ী, হ্যাঁ সেই নিশ অনুযায়ী আপনি ক্যাটাগরিটা লিখে দিলেন, বা আপনি ইন্টারেস্ট কোন বিষয় সেটা ওই ব্র্যাকেটের মধ্যে এখানে অটোমেটিক দেন, মানে লেখাই থাকে, সেটা ওই ব্র্যাকেটের মধ্যে লিখে দিবেন। তা আমি দুই সাইডে পার্সোনাল ব্লগ লিখে দিলাম। আপনি যে বিষয়ে ইন্টারেস্ট সেটা আপনি ওই ইন্টারেস্ট বিষয়টা লিখে দিলেন। তাই সুন্দর একটা মানে প্রফেশনাল মানের ডিসক্রিপশনটা হয়ে যাবে আর কি। তো আমি এখন এই পাশে পার্সোনাল ব্লগ লিখে দিলাম। তো ওয়েদার just a few, তো ওকে আমি একটু পড়ে নেই। তো এইখানে লিখে দিলাম। আর এই পাশে যে আবার আপনার ব্র্যাকেটের চিহ্ন আছে যে ওয়েদার এর লিস্টে, ওইটা আমি কেটে দিই, ব্র্যাকেটের ওইটা কেটে দিই দাঁড়ান। আমি এখানেও পার্সোনাল ব্লগ লিখে দিলাম। আপনারা আপনার সুন্দর করে সাজাই নেবেন। আমি এখানে হ্যাঁ পার্সোনাল ব্লগ এখানেও লিখে দিব। তো হয়ে গেল। তো এইভাবে আপনারা ইচ্ছা করলে চ্যাট জিপিটি ছাড়াও লিখে দেবেন। তো আমি এখানে লিখে দেবো welcome to my Hira Hannan channel. আমার চ্যানেলের যেটা নাম সেটা আমি দিয়ে দেবো, welcome to my Hira Hannan channel. আপনাদের যার যেটা নিশ থাকবে সেটা সেই বিষয় নিয়ে লিখে দেবেন। তো ওকে নিচে আমি অবশ্য হ্যাশট্যাগ দিয়ে দিতে পারি। হ্যাশট্যাগ দিয়ে যে হিরা হান্নান আমার ইউজার নেম যেটা এবং চ্যানেলের নেম যেটা, দুটাই আমি হ্যাশট্যাগ দিয়ে লিখে দেব, দুটাই হ্যাশট্যাগ দিয়ে লিখে দেব।
ওকে, তো হয়ে গেল। অ্যাড ল্যাঙ্গুয়েজ, আপনার ভিডিওটা আসলে কোন ল্যাঙ্গুয়েজে করা হয় আমি সেই ল্যাঙ্গুয়েজটা মানে কীভাবে মানে ইয়ে করা যায়। আমার ভিডিওটা আমি তো বাংলাতে, বাংলা সিলেক্ট করে দিব। আর ভিডিওটা মানে অন্য কেউ যদি দেখে ট্রান্সলেট কীভাবে করবে, তা ট্রান্সলেট করতে পারে ইংলিশে। তো আমি ইংলিশটা এখানে লিখে দেব, এখানে হ্যাঁ ক্যাটাগরিতে ইংলিশটা সিলেক্ট করে দেবো, যাতে আমার ভিডিওটা কনভার্ট করে ইংলিশে কনভার্ট করে নিতে পারে। তো ওকে, আমার চ্যানেলের যেটা নাম, চ্যানেলের নামটা দিয়ে দিব। ওকে, হ্যাঁ হয়ে গেল। তো এখানে অ্যাড ল্যাঙ্গুয়েজ কিন্তু হয়ে গেছে। channel URL ওটা আমার। এখানে হচ্ছে লিঙ্কস, অ্যাড লিঙ্ক। এখানে আপনি অনেক সোশ্যাল মিডিয়া অ্যাড করতে পারেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, আবার যে যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে সেগুলো অ্যাড করতে পারেন। তো আমি এখানে ফেসবুকটা সাধারণত একটা অ্যাড করে দিব। হ্যাঁ, ফেসবুকটা অ্যাড করে দেবো। আমার ফেসবুকের লিঙ্কটা আমি নিয়ে আসবো। ফেসবুকের লিঙ্কটা কপি করলাম, প্রোফাইল লিঙ্কটা। তো প্রোফাইল লিঙ্কটা কপি করলাম। তা আপনারা কিন্তু অনেক লিঙ্কগুলো আপনার হচ্ছে ইনস্টাগ্রামগুলো অ্যাড করতে পারেন। তো আমি আমার ফেসবুকেরটাই অ্যাড করে দিই। তো ওকে, অ্যাড করা হয়ে গেল। ইমেল, আর যে ইমেলটা আপনার শো করবে, আপনি যে ইমেলটা আপনি দিন একটা, হ্যাঁ আমি আমার একটা ইমেল দিয়ে দিলাম, যে ইমেলটা, ওকে, জিমেলটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের জিমেল দিয়ে দেবেন, যেটা আপনাদের শো করবে, চ্যানেলে শো করবে। তো ওকে, আমি জিমেলটা দেওয়া হয়ে গেল, A to Z। এখন পাবলিশে ক্লিক করলে সবগুলো সেট আপ হয়ে যাবে। পাবলিশে ক্লিক করলাম, সব সেট আপ হয়ে গেল। লোড নিচ্ছে, হ্যাঁ সেট আপ হয়ে গেছে। তো গো টু চ্যানেলে ক্লিক করলে এই যে হয়ে গেছে। আমার এই প্রোফাইল ইমেজ কিন্তু সম্পূর্ণ নামটা এখনও শো করতেছে না। তো এটা নিয়ে পরে আমি একটা ভিডিও করব, এটা নিয়ে অনেক সময় লাগে।
তা আমার চ্যানেলের প্রোফাইলে কিন্তু আমার মানে জিমেইলের যে ইয়াটা দেওয়া ওইটাই কিন্তু শো করতেছে। এখানে ক্লিক করলে আপনি banner ইমেজটা আবার আর একটা সিলেক্ট করে দিতে পারেন, যা যেটা আপনার হচ্ছে ঠিক করছেন সেটা আবার তো আমি দিয়ে দিই, দেখে একটা ওইটাই নেয় কিনা। তো ওকে, তো এখন আমরা চেঞ্জ প্রোফাইল ইমেজটা চেঞ্জ করে দিই। প্রোফাইলে যে লোগোটা বানিয়ে রাখছিলাম ওইটা, এটা না, আমার তো প্রোফাইল লোগোটা বানিয়ে রাখছিলাম আর একটা। তো ওকে, এইটা ডান, তো হয়ে গেল। পাবলিশে ক্লিক করলে কিন্তু এটা হয়ে যাবে। আবার এখানে ক্লিক করলে আপনি ওইটা সেট করে আর একটা যদি মনে করেন যে সেট করবেন, সেট করে দিয়ে এটা একটা ছোটো করে আছে আমার, এটা সেট করে দিলাম। তো এইটা কিভাবে করলাম তো এটা আমি অন্য ভিডিওতে জানিয়ে দেব। তো পাবলিশে ক্লিক করে দেই, পাবলিশ হয়ে গেল, পুরো channel কিন্তু সেট আপ হয়ে গেল। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্য নতুন ভিডিও পাবেন। তো ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ওকে।